আসসালামু আলাইকুম এভরিওয়ান। মোটামুটি তোমরা ইন্টার লাইফ থেকে বলা যায় যে আমাদের এসএসসি লাইফ থেকে তোমরা পড়াশোনা করতেছো অনেক ভালো করে, তারপর হচ্ছে ইন্টার লাইফ ছিল, ইন্টার লাইফে ভালো করে পড়াশোনা করছো, এরপরে এখন অ্যাডমিশন সিজনে চলে আসছো, অ্যাডমিশনে হচ্ছে ভালো রেজাল্ট করতেছো, মানে মানে কোচিং সেন্টারে ভালো করতেছো আর কি। সো এখন এসে একদম লাস্ট মোমেন্টে যেয়ে তোমাদের আসলে সবগুলা একদম সার্কুলার দিয়ে দিছে, মোটামুটি অনেকগুলো সার্কুলার দিয়ে দেওয়া হয়েছে। সার্কুলার না দিলেও সম্ভাব্য তারিখ তুমি কিন্তু জানো। সো এখানে মোটামুটি আমি সম্ভাব্য অনেকগুলো তারিখ লিখে রাখছি। সো যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, কুয়েট আছে, BUET আছে, এমআইএসটি আছে, যারা ঢাকা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, ডিউ আছে, তারপর BUET এ প্রিপারেশন নিচ্ছ, BUET আছে, মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ, মেডিকেল আছে। সো এগুলো মোটামুটি আমরা এখন তারিখ জানি। তার মানে আসলে আমাদের হাতে কিন্তু খুব বেশি একটা সময় নাই। তার মানে এই হচ্ছে আমাদের শেষ সুযোগ যেখানে আসলে আমরা আমাদের নিজেদের পটেনশিয়ালটা দেখাইতে পারি। বাট আমরা এতদিন ধরে যেটা চাচ্ছিলাম সেটা আসলে আমরা কি করতে পারি, সেটা আমরা অর্জন করতে পারি, ঠিক আছে? তো এখন এই যে আমরা অর্জন করতে চাচ্ছি, এখন এই অর্জন করার ক্ষেত্রে আমি কিছু কথা বলতে চাই, জাস্ট তোমাদের কাইন্ড অফ একটা কাইন্ড অফ মোটিভেশন বলতে পারো, বাট আমি মোটিভেশন খুব একটা ভালো দিতে পারি না, বাট কাইন্ড অফ বলা যায় যে এটা মোটিভেশনাল বা হচ্ছে একদম হার্শ ট্রুথ বলতে পারো, বা হচ্ছে বলতে পারো যে মানে তোমাদেরকে জাস্ট বোঝানো যে আসলে আমাদের বাস্তবতাটা কেমন আর কি। আচ্ছা, যেটা হোক, যেটা বললাম যে তোমাদের এতদিন যে পরিশ্রম করতেছো ওইটা আসলে মানে কোনো গুরুত্ব বহন করবে না যদি না তুমি আসলে এই শেষ কয়েকদিন আর ভালো রেজাল্ট করতে পারো, মানে ভালো রেজাল্ট না, এই শেষ কয়েকদিন তুমি ভালো প্রিপারেশন নিতে পারো আর কি নর্মালি। এখন তুমি চিন্তা করো অ্যাডমিশন সিজনে কিন্তু সবাই পড়ে, তুমি যদি চিন্তা করো একদম যে লাস্টে ক্লাসে যে লাস্ট বয়টা আছে সেও কিন্তু সিরিয়াস হয়ে যায়, সেও কিন্তু বেশি অনেক পড়ে, অনেক পড়ে, সিস্টেম সিস্টেমেটিক্যালি না পড়ুক আর যেমনি পড়ুক না কেন সেও পড়ে। তো সবাই পড়ে, বাট লাস্ট মোমেন্টে তারাই ভালো করে যারা আসলে আগে থেকে ভালো করে পড়ে আসছে, প্লাস লাস্ট মোমেন্টে তারা নিজেদের পড়াশোনাগুলোকে গুছাইতে পারছে। এখন তোমাদের এখন মেইন কাজ, তুমি কি ধরে নিচ্ছি তুমি অনেক ভালো প্রিপারেশন নিচ্ছ, অনেক ভালো করে পড়াশোনা করছো, এখন তোমার লাস্ট কাজ হচ্ছে পড়াশোনাগুলো গুছানো। পড়াশোনাগুলো গুছাইতেই যে লাস্ট জায়গায় দিয়ে তুমি ডিপ্রেশনে পড়ে যাবা যে এতদিন ধরে তোমার আসলে সিরিয়াসনেসটা ধরে রাখা যায় না। নর্মালি প্রথম দিকে যখন আমি কোচিং সেন্টারে ভর্তি হই, ধরো সাপোজ আমি উদ্ভাসে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ভর্তি হয়েছি, আমার এক্সাইটমেন্টটা ছিল এই লেভেলে, বাট যখন যত টাইম গড়াচ্ছে আমাদের এক্সাইটমেন্টটা আস্তে আস্তে ভাবে কমতে থাকবে। সো এক্সাইটমেন্ট যখন কমতে থাকবে তখন আসলে পড়াশোনার প্রতি স্ট্যামিনা খুব একটা থাকে না, এতদিন ধরে সিরিয়াসনেস তুমি ধরে রাখতে পারবা না। তো যেটা বললাম যে এখন এই টাইমে এসে যদি তুমি সিরিয়াসনেসটা হারাই ফেলো, লাস্ট এক সপ্তাহে যদি তুমি ভালো ভালো করে পড়াশোনা না করো বা না পড়াশোনা সিরিয়াস না থাকো, তাহলে কিন্তু আলটিমেটলি আসলে কোনো ধরনের ফলাফল আসবে না। এখন এই টাইমে এসে তুমি আসলে তোমার সিরিয়াসনেসটা ধরে রাখতে পারো কিভাবে, এটার জন্য তোমার একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে সবার ফার্স্টে তুমি তোমার হচ্ছে ফ্যামিলির সাথে সময় কাটাবা। ফ্যামিলির সাথে যখন সময় কাটাবা তখন তুমি দেখতে পারবা তোমার আব্বু আম্মু আসলে তোমার জন্য কতটুকু কাজ করতেছে, আব্বু আম্মু কাজ করতেছে, তোমার হচ্ছে যে ফ্যামিলি মেম্বার যারা আছে তোমার উপর কতটা আশা নিয়ে বসে আছে, এক্সপেকটেশন নিয়ে বসে আছে। হ্যাঁ, এটার কারণে তোমার এক্সপেকটেশনটা ভার বাড়বে, একটা ভার বাড়বে, ওইটার কারণে দেখা গেছে যে তুমি পরীক্ষা হয়তো খারাপও করতে পারো। ওই এক্সপেকটেশনের আসলে ভারটা কীভাবে কমানো যায় সেটারও অনেক ধরনের ওয়ে আছে, বাট একটু মাথায় রাখবে যে তোমার উপর এক্সপেকটেশন আছে, সেটা একটু জানবা, সেটা কি একটু জানবা। সেটা জানলে দেখা যাবে তুমি একটু নিজেকে একটু মোটিভেট করার চেষ্টা করবা যে না ভাই আমাকে টিকতে হবে, না ভাই কি আমাকে টিকতে হবে। যেমন হচ্ছে আমাকে নর্মালি আমার আব্বু আব্বু নর্মালি আমি যে নটরডেম কলেজের কথা বলি, নটরডেম কলেজে ভর্তি পরীক্ষার আগে সো মোটামুটি আমি খুব একটা সিরিয়াস ছিলাম না, মোটামুটি বলা বলা যায় যে আমি কুমিল্লা জেলা স্কুলের একটা সেকশনে ফার্স্ট বয় ছিলাম। তো ফার্স্ট বয় যেহেতু ছিলাম, আমার মধ্যে মোটামুটি একটা ওভার কনফিডেন্স ছিল যে নটরডেম কলেজে তো আমি চান্স পেয়ে যাবো। সো মোটামুটি আমি প্রিপারেশন নিচ্ছি। সো আহামরি আসলে খুব একটা মাথায় কিছু আসতেছে না, বাট I guess আব্বু লাস্ট মোমেন্টে আমার হচ্ছে এত সিরিয়াস হয়ে গেছিলো যে আব্বু আমাকে বলতেছিল যে মানে প্রিপারেশন নিচ্ছিস তো ভালো করে? তখন আমি বললাম তো হ্যাঁ নিচ্ছি তো, ভালো তো, সমস্যা নাই তো। তখন আব্বু আমাকে বললো যে মানে প্রিপারেশন নিচ্ছিস ঠিক আছে, বাট ঠিক টিকতে কিন্তু হবে। আমি কিন্তু সব কলিগকে বলে রাখছি কিন্তু আমার ছেলে কিন্তু নটরডেম কলেজে টিকবে। এটারও একটা রিজন আছে, সেটা হচ্ছে আব্বু এত কনফিডেন্স কেমন কীভাবে পাইছে। কারণ নর্মালি আমাদের মানে আব্বুর যে কলিগ যারা আছে বা অফিসার যারা আছে তারা মোটামুটি জানতো যে আমি আসলে সবগুলাতে বোর্ড পরীক্ষায় বৃত্তি পাইছি, কিংবা হচ্ছে আমি কুমিল্লা জেলা স্কুল একটা ভালো একটা স্কুল, কুমিল্লার মধ্যে সবচেয়ে সেরা স্কুলদের মধ্যে একটা আর কি, ছেলেদের মধ্যে সেরা স্কুল। তো ওই সেরা স্কুলের মধ্যে আমি একটা সেকশনে ফার্স্ট বয় আর ওভারঅল হচ্ছে সেকেন্ড বয়। সো মোটামুটি আব্বু এটা বুঝোই তো, আব্বু আম্মু তো খুশিতে সবাই কাছে বলবেই, সবাই কাছে যখন বলছে অফিসে মোটামুটি সবাই জানে যে আব্বু আব্বুর ছেলে মানে আব্বুর ছেলে মানে আমি ভালো স্টুডেন্ট। এখন আমি যেহেতু ভালো স্টুডেন্ট, তার মানে আসলে মোটামুটি তারা ধরেই রাখছে যে আসলে নটরডেম কলেজে টিকবে। তো আব্বু হয়তো বা বলতেছে যে নটরডেম কলেজে প্রিপারেশন নিচ্ছে, তো সবাই হয়তো বা বলতেছে যে হ্যাঁ আপনার ছেলে তো টিকবেই। তো তখন আব্বু হচ্ছে ধরে বলতেছিল হ্যাঁ প্রিপারেশন তো ভালো, টিকার কথা। সো আব্বু এভাবে হয়তো বা বলে দিছে, আব্বু আমাকে বলতেছে আমি কিন্তু সবাইকে বলে দিছি তুই নটরডেম কলেজে টিকবি। এখন ওইটা শুনে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, সত্য কথা। আমি ওইটা শুনে অবস্থা খারাপ হয়ে গেছে, কি রে ভাই আমি তো সিরিয়াস, অত সিরিয়াস না, টিকলে টিকবো না টিকলে নাই, কলেজে তো অভাব নাই। বাট প্যারা হয়ে গেছে তখনই যখন আসলে আমি ব্যাপারটা বুঝতে পারলাম যে আব্বু আম্মু চাচ্ছে আমি নটরডেম কলেজে টিকি। তো এখন ওইটা আসলে আমার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে আব্বু আম্মুর জন্য। আব্বু আম্মু আমি দেখি যে আব্বু আম্মু আসলে মানে এতটা কষ্ট করতেছে আমার জন্য, ইভেন হচ্ছে দেখা গেছে যে আমি যখন পড়তেছি তখন আমাকে খাওয়াই দিচ্ছে। ইভেন আমার এই জিনিসটা এখনও আমি মিস করি, যখন আমি আসলে বাসায় যাইতাম মানে পরীক্ষা দিতাম, আব্বু আম্মু অলওয়েজ আমাকে খাওয়াই দিত, আব্বু আব্বু খাওয়াই দিত না, আমার আম্মু অলওয়েজ আমাকে খাওয়াই দিত। একদম সিম্পলি আমি একদম পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত পড়তাম, একদম মানে বইটা বইটার মধ্যে বইটা রিভিশন দিতেই থাকতাম দিতেই থাকতাম, তখন আম্মু আমাকে খাওয়াই দিত একদম পরীক্ষার লাস্ট মোমেন্ট পর্যন্ত, ঠিক আছে। তো এখন এই জিনিসটা যখন আমার মাথায় আসছে তখন আমার সবচেয়ে বেশি কাজ করছে না ভাই আমাকে অ্যাটলিস্ট নটরডেম কলেজের একটা সিট লাগবেই, নটরডেম কলেজের কি একটা সিট লাগবে। সেম জিনিসটা আমার BUET-এর জন্য হয়েছে। সো ব্যাপারটা একটু মাথায় রাখবা যে আমাদের ফ্যামিলি মেম্বার্সটা আমার সবচেয়ে বেশি আপন, সো তাদের কথা একটু মাথায় রাখবা যে আসলে মানে তাদের কথা চিন্তা করলেও তোমার মনে হবে যে না তাদের মুখে একটা হাসি ফুটানোর জন্য আমার আসলে এই জিনিসটা করা উচিত, তারা আমার জন্য এতটুকু করতেছে, আমি ক্ষুদ্র একটা জিনিস তো আমি করতেই পারি, ঠিক আছে। এই একটা জিনিস। আরও একটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে তোমার ফ্রেন্ডসদের সাথে হচ্ছে মিলামেশা করা। ফ্রেন্ডসদের সাথে মিলামেশার জন্য চিন্তা করবা যে যারা পড়ুয়া, যারা আসলে একদম সিরিয়াস তাদের সাথে মিলামেশা করা। কারণ কি বলতো, তাদের সাথে মিলামেশা করলে তারা আসলে পড়াশোনা নিয়ে আলোচনা করবে অ্যাডমিশন টাইমে। তাদের সাথে মেলামেশা করলে তখন তুমি বুঝতে পারবা যে না আসলে তাদের র্যাঙ্কগুলো কেমন। তারা যখন দেখবে যে তোমার চেয়ে ভালো রেজাল্ট করতেছে, তখন তুমি কি করবা, তোমার মধ্যে একটা ইয়া জাগবে না, একটা ধাক্কা লাগবে না আমারও ভালো রেজাল্ট করতে হবে। সেম ছেলেটা আমার পিছের রোল নাম্বার ছিল, বাট সে আমার চেয়ে ভালো করতেছে অ্যাডমিশন টেস্টে, কারণ কি সে ভালো করে পড়তেছে, ভালো করে নোট করতেছে, তখন তোমার সেই মোটিভেশনটা জাগবে। সো অলওয়েজ কি করবা, পড়ুয়া ছেলেদের সাথে মানে কথা বলবা, কারণ এই টাইমটাতে আসলে সিরিয়াস ছেলে ছাড়া তুমি আসলে আসলে ভালো রেজাল্ট করতে পারো, সিরিয়াস ফ্রেন্ড ছাড়া আসলে খুব একটা ভালো রেজাল্ট করার সুযোগ নাই আর কি। নিজে নিজে পড়তে থাকলে বুঝতে পারবা না যে আসলে তোমার আসলে মানে র্যাঙ্কিংটা কেমন, তোমার আসলে মানে পজিশনটা কেমন, ওটা কিন্তু খুব একটা বুঝতে পারবা না। এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে লাস্ট মোমেন্টে একদম মানে এক্সপেকটেশনের প্রেশারটা আসলে কমাবে কীভাবে। এক্সপেকটেশনের প্রেশার তো অনেক বেশি থাকবে, অ্যান্ড তুমি যদি এক্সপেকটেশনের প্রেশার যদি মানে হ্যান্ডেল না করতে পারো তাহলে দেখা যাচ্ছে যতই ভালো প্রিপারেশন নাও পরীক্ষার হলে খুব একটা ভালো রেজাল্ট করতে পারবে না। সে এক্সপেকটেশনের প্রেশারটা কমাবা হচ্ছে বেশি বেশি এক্সাম দিয়ে। কি দিবা বলতো? বেশি বেশি এক্সাম দিয়ে। যত বেশি এক্সাম দিবা তত তুমি আসলে তোমার কনফিডেন্সটা বাড়তে থাকবে, তত বেশি কি কনফিডেন্সটা বাড়তে থাকবে। বাসায় বসে পরীক্ষা দাও, দেখবা তাও তোমার মনে হবে ওই আব্বু আম্মুর কথা, আব্বু আম্মু তোমাকে বলে গেছে, যেটা হিট করে গেছে তোমাকে। বাসায় বসে পরীক্ষা দিলেও মাথায় আসবে। এখন তুমি চিন্তা করো, বাসায় বসে তুমি একশোটা পরীক্ষা দিছো, ওই একশোটা পরীক্ষা মাথায় যখন আসতেছে প্রথমে যত তীব্রতা ছিল পরে কিন্তু তীব্রতা আর একটু কমবে। সো ওই তীব্রতাটা কমতে কমতে পরীক্ষার হলে হয়তো একটু তীব্রতা বাড়তে পারে, বাট অত পড়বে না, প্রথমটার মতো পড়বে না। তো সিম্পলি চিন্তা করবা যে হুট করে তুমি এক্সাম বাসায় দিলা না, হুট করে যে এক্সাম হলে গিয়ে তোমাকে হিট করলো তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যেত, একদম ব্ল্যাক আউট হয়ে যেতে পারো, ঠিক আছে? তো এটা মাথায় রাখবা যে তোমাকে একদম লাস্ট কয়েক সপ্তাহ আছে, বলা যায় যে দেড় মাসের মতো আছে কিংবা এক মাসের মতো আছে, এই সময়টাতে তোমাকে পুরা কাজে লাগাইতে হবে, পুরা নিজের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতে হবে। বাট এতটুকু মাথায় রাখবা যে তোমার এরপরে লাইফটা যে খুব সহজ হয়ে যাবে ব্যাপারটা একদমই না, এরপরে লাইফটা খুব মজার হবে একদমই না, এরকম ফেক মোটিভেশন আমি তোমাকে দিতে চাচ্ছি না। বাট মাথায় রাখবা যে এখানে এটা তোমার একটা গোল, তোমার একটা অ্যাচিভমেন্ট, এটা এই এটা তোমাকে অ্যাচিভ করতে হবে, পরেরটা পরে দেখা যাবে। পরেরটা লাইফ আরও ডিফিকাল্ট হলে ওইটাও আমি আরও একটা মোটিভেশন নিয়ে হয়তো আরেকটা গোল নিয়ে আরেকটা গোল নিয়ে আমার লাইফটাকে আবার শুরু করে দিব, ঠিক আছে? সো মোটামুটি এই যা এইগুলো যাদের মোটামুটি আসলে টার্গেট, এখনই সময় পুরা মানে একদম নেসেসারি যে জিনিসপাতি আছে ওইসব জিনিসপাতি ছাড়া পুরাটা সময় হচ্ছে পড়াশোনায় মনোযোগ দাও, এক থেকে দেড় মাস কষ্ট করো, এরপরে তুমি তোমার অ্যাচিভমেন্টে গেলে গা, বাকিটা তুমি আসলে চিন্তা করতে পারো, ঠিক আছে? সো এতটুকুই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।